যাদের রাগ বেশি, তারা কেমন ধরনের মানুষ হয়? জীবনের মহামূল্যবান কিছু উক্তি যা আপনার জীবন বদলে দেবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা @Supriya vlog Z4 ও এই ওয়েবসাইটে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব-দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, যাদের রাগ বেশি, তারা কেমন ধরনের মানুষ হয়? জীবনের মহামূল্যবান কিছু উক্তি যা আপনার জীবন বদলে দেবে। তিনটি জিনিস কখনো ফেরানো যায় না: বলে ফেলা কথা, চলে যাওয়া সময়, ভেঙে যাওয়া বিশ্বাস। আগেকার দিনের মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। এখনকার দিনে মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। পৃথিবীতে সব থেকে আপন হল চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় পাবে। বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় আমরা এমন মানুষ দেখতে পাই যাদের প্রচণ্ড রাগ। রাগের মাথায় এইসব মানুষরা অনেক কিছু বলে ফেলে, কিন্তু রাগ কমে গেলে এই মানুষগুলোই আবার নিজে থেকে বেশি কষ্ট পায়। রাগের মাথায় যারা উল্টোপাল্টা বলে দেয় তারা সত্যিই ভিতর থেকে খুব ভালো হয়। সমস্যা তো হয় তাদের নিয়ে যারা রেগে গেলে চুপ করে থাকে, কারণ তাদের রাগটা বাইরে বেরিয়ে আসতে পারে না এবং এই রাগের বহিঃপ্রকাশ কখন কিভাবে হবে সেটা কেউ জানে না। তাই রাগ হলে প্রকাশ করুন, কিন্তু সেটা নিয়ন্ত্রণে রেখে। নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই অন্যদের কাছে ক্ষতবিক্ষত হতে থাকবেন। মাঝে মাঝে কঠিন হওয়া ভালো। বিশ্বাসঘাতক স্বার্থপর মানুষগুলো চেনা যায়। হাতের আঘাত শরীরে লাগে, আর কথার আঘাত লাগে মনে। ইনকাম না থাকলে একটা সময় পর নিজের পরিবারের সাথে থাকাও কঠিন হয়ে যায়। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় অন্যান্য মানুষগুলির ব্যবহার সারা জীবন মনে লেগে থাকে।
যা কখনো ভোলা যায় না। মন শান্ত করে জীবনের এই মূল্যবান উক্তিগুলি একমনে শুনলে আপনার জীবন অবশ্যই বদলে যাবে। সকল ব্যক্তির মনে হয় দুঃখ খারাপ, যখনই আসে কাঁদিয়ে যায়। কিন্তু আসলে দুঃখই হলো ভালো, যখনই আসে কোনো কিছু শিখিয়ে যায়। জীবনে প্রসন্ন শুধুমাত্র সেই ব্যক্তি হয় যে স্বয়ং নিজের মূল্যায়ন করতে জানে, আর দুঃখী সেই ব্যক্তি হয়েছে সর্বদা অন্যের মূল্যায়ন করতে ব্যস্ত থাকে। সমুদ্র সকলের জন্য একে, কিন্তু কিছু মানুষ ওর ভেতর থেকে মুক্তো খুঁজে বের করে, আর কিছু মানুষ মাছ। কিছু লোকজন সেখানে তার পা ভেজাতে চায়, আবার কেউ কেউ সেখানে সাঁতার কাটে। কেউ ঢেউয়ের আনন্দ উপভোগ করে, আবার কেউ ডুবেও যায়। এই জীবনটাও হলো সমুদ্রের মতনই। এটা শুধু আমাদের উপরেই নির্ভর করে যে এই জীবন রূপে সমুদ্রের মধ্যে থেকে আমরা কি পেতে চাই। আমাদের সকলের সদা সর্বদা উচিত নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখা, প্রয়োজন অনুসারে নিজের রাগের ব্যবহার করা, সদা সর্বদা রাগের মুহূর্তগুলোতে মাথা ঠান্ডা করে চিন্তাভাবনার মাধ্যমে নিজেকে শান্ত রাখা। মানুষের রাগ হল ক্ষণিকের, কিন্তু জীবন হল বহুদিনের। তাই শুধুমাত্র ক্ষণিকের রাগকে জিততে দিয়ে নিজেকে খারাপ মানুষ বলে অন্যের কাছে গণ্য না করানোই ভালো। আশা করি বন্ধুরা আপনারা এই লেখাটি পড়ে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে এগুলি কি নিজের জীবনে সঠিকভাবে প্রয়োগ করে ভালো দিকটি বেছে নেবেন এবং আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। যদি আপনার কোনরূপ কোন প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। Mohana Roy and Amit Roy.